হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি মেরাদিয়া হাট নিয়ে। ঢাকায় অবস্থিত মেরাদিয়া হাটের কথা অনেকেই শুনছেন। তো আজকে আমি আসলে এখানে চলে আসছি। আজকে সারাদিনই এই হাটের মধ্যে থাকবো, ঘুরবো, কিছু কেনাকাটাও করব। আর পুরো হাটটি কিন্তু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো যে আসলে আপনারা যারা এই হাটে আসতে চান বা এই হাটের কথা শুনছেন, কখনো আসেন নাই, তো এখানে কেন আসবেন, কিভাবে আসবেন বা এখানে আসলে কি কি ধরনের পণ্য কেনাকাটা করতে পারবেন, সেই ধরনের কিছু আপডেট আপনাদেরকে দিব। তো আসলে মেরাদিয়া হাটটা সম্পর্কে বলতে গেলে এই হাটটা কিন্তু ঢাকা শহরের মধ্যে অনেক জনপ্রিয় একটি হাট। প্রতি সপ্তাহের বুধবারে এই হাটটি আসলে এখানে হয়। এটার লোকেশন হচ্ছে আপনার রামপুরা থেকে 2 থেকে 3 কিলোমিটার পরেই যে রামপুরা থানা আছে, দক্ষিণ বনশ্রী দিয়ে এই এলাকাটা দিয়েই আসলে এই হাটটি হয়। এই স্থানটি মূলত দক্ষিণ বনশ্রীর মধ্যেই পড়ছে। তো প্রতি বুধবারে আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি হয়। রাস্তার পরে এরকম দেখতে পাচ্ছেন যে এরকম অস্থায়ীভাবে বিভিন্ন দোকানপাটে সব ধরনের পণ্যই কিন্তু এই হাটে বিক্রি হয়। তো যারা আসলে বিভিন্ন রকমের পণ্য খুঁজেন, কেনাকাটা করতে চান, অনেক সময় সব জায়গায় পাওয়া যায় না, তো সেই মানে এরকম সব ধরনের পণ্য কিন্তু এক জায়গায় আসলে পেয়ে যাবেন। ঠিক সেরকম একটি হাট হচ্ছে এই মেরাদিয়া হাট। এখানে আপনি মাছ থেকে শুরু করে হাঁস মুরগি, খাবারের আইটেম যত আছে, আপনার শাকসবজি টাইপের যত জিনিস আছে, কাপড় চোপড় যত জিনিস আছে, সব কিছুই কিন্তু আপনি এই হাটে আসলে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি পুরো হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি কিছুক্ষণ আগে আসলে হাটের মধ্যে প্রবেশ করছি। আসলে এই হাটটি ঢাকার মধ্যে অবস্থিত এবং অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আসলে এই হাটে আসলে আসলে পাওয়া যায়। নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের জিনিসপত্র আসলে আপনারা যদি কেউ এই হাটে আসেন তাহলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হাটের মধ্যে কিন্তু প্রচুর মানুষ এবং হচ্ছে প্রচুর হকার বা অনেক ধরনের পসরা নিয়ে আসলে তারা এখানে বসেছে। এই যে এটি একটি ব্যাগের দোকান, এখানে সব ধরনের লেডিস ব্যাগ এবং বিভিন্ন ধরনের পার্স এখানে পাওয়া যায় এবং বাচ্চাদের স্কুল ব্যাগও আসলে পাওয়া যায়। আপনারা যখন এই হাটে আসবেন এরকম অনেকগুলো দোকান কিন্তু দেখতে পাবেন যে আসলে বিভিন্ন পণ্যের এরকম অনেক দোকানই দেখতে পাবেন। দেখেন এখানে অনেক ধরনের রান্নার এবং কুকারিজ টাইপের আইটেম আছে। উপরে আপনার ঘর সাজানোর পর্দা থেকে শুরু করে এভরিথিং সব ধরনের পণ্য কিন্তু আসলে এখানে পাওয়া যায়। প্রতি বুধবার এই হাটটি এখানে বসে, এই পুরো এলাকা জুড়েই আসলে হাটটি বসে এখানে।
এখানে রান্নাবান্না করার জন্য যত ধরনের সামগ্রী প্রয়োজন এখানে পেয়ে যাবেন। কাপড়, জুতা, ব্যাগ সব ধরনের পণ্য কিন্তু আসলে এখানে খুব সুলভ মূল্যে পাওয়া যায়। তা আমি আসলে এখন মেলার মধ্যে হেঁটে হেঁটে আসলে পুরো মেলাটা আসলে ঘুরে ঘুরে দেখছি। এখানে রান্নার অনেক ধরনের মশলারও দোকান আছে। এই যে এরকম দোকানগুলো থেকে আপনি যে কোনো ধরনের মশলাগুলো পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। তারপরে এরকম ব্যাগের দোকান আছে, কাপড়ের দোকান আছে, থ্রি পিস, পাঞ্জাবি, খাবার। দেখেন এখানে কত রকমের মুখরোচক খাবার বিক্রি করছে। তো যারা আসলে এরকম হাট বাজার থেকে বিভিন্ন পণ্য কিনতে আগ্রহী বা হাট বাজার থেকে পণ্য কেনাকাটা করতে পছন্দ করেন, তারা আসলে প্রতি বুধবারেই এই হাটে চলে আসতে পারবেন। বিশেষ করে যারা রামপুরা বনশ্রীর মধ্যে যারা থাকেন তারা তো আসতেই পারবেন, এই এলাকার আশপাশেও যারা থাকেন তারা আসতে পারবেন। এখানে আসতে গেলে আপনাকে প্রথমে রামপুরা ব্রিজে আসতে হবে, তারপরে ডেমরা স্টাফ কোয়ার্টারের দিকে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তায় 2-3 কিলোমিটার আসলে আসলে এই হাটটি পেয়ে যাবেন। প্রতি বুধবার সকাল থেকেই আপনার হচ্ছে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি এখানে খোলা থাকে। এখানে আছে শুটকি মাছ, দেখতে পাচ্ছেন যে অনেক রকমের শুটকি মাছ কিন্তু এখানে নিয়ে আসছে। তারপরে এখানে আরও বেশ কিছু খাবারের আইটেম এখানে বিক্রি করতেছে। এরপরে সবজি বাজারও আছে এখানে, মুরগি আছে। এক কথায় এখানে সবজি, মাছ, মুরগি, খাবার, কাপড় চোপড়, গ্রোসারি আইটেম, সব ধরনের পণ্য কিন্তু এই হাটে আসলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দেশি, সোনালি, ব্রয়লার, বিভিন্ন জাতের মুরগি, মাছ, তাজা মাছ এখানে বিক্রি করছে।
এখান থেকে এসে মাছ কিনতে পারবেন। এরপরে এটি হচ্ছে সবজি বাজার। এখানে সব ধরনের সবজি পেয়ে যাবেন, মৌসুমি এবং সারা বছর পাওয়া যায় এরকম যত রকমের সবজি আছে এখানে আসলে পেয়ে যাবেন এবং খুব সুলভ মূল্যে আসলে এখান থেকে সবজি ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে আসলে সব ধরনের সবজি কিন্তু এখানে বিক্রি হচ্ছে। হাটে কিন্তু আসলে প্রচুর মানুষ, এখানে কিন্তু হাজার হাজার মানুষের ভিড় হয়। যারা একটু ভিড় ছাড়া কেনাকাটা করতে চান তারা একটু সকাল সকাল চলে আসবেন। তবে বিকাল 4টা থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে প্রচুর ভিড় হয়, 4টার পরে বিশেষ করে অনেক ভিড় হয়। এখানে দেখেন যে কত রকমের খাবার আছে, আপনার বাতাসা আছে, আপনার বিভিন্ন চিপস আইটেম আছে, কত রকমের খাবার দেখেন এখানে আছে।
বিকাল 4 ঘন্টা হইতে নন্দীপাড়া বাজার সিসিলি গার্মেন্টস মাঠ প্রাঙ্গণে এক বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে প্রথম দিন প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ
এক কথায় এই হাটে আসলে আপনি সব ধরনের পণ্যই পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় সকল ধরনের পণ্যই কিন্তু এই হাটে আসলে পেয়ে যাবেন। পুরো হাটটাই তো আপনাদেরকে দেখালাম যে এখানে কি কি ধরনের পণ্য এখানে পাওয়া যায়। তো যাদের আসলে এই ধরনের পণ্যগুলো কিনতে ইচ্ছুক তারা আসলে এই হাটে চলে আসতে পারেন। এখানে কিন্তু আসলে প্রতিটা পণ্যই অনেক সুলভ মূল্যে পাওয়া যায়, এক প্রকার মেলার মতোই বলতে পারেন। এখান থেকে অনেক পণ্য আপনি পাইকারি খুচরা কিনতে পারবেন। যারা অনলাইনে ব্যবসা করেন তারাও অনেক ধরনের পণ্য এখান থেকে পাইকারি হোলসেল কিনে সেটা বিক্রি করতে পারবেন।
তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আসলে পরবর্তীতে আর কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো এলাকা নিয়ে যদি কোনো ভিডিও দেখতে চান বা আর কোনো হাট বাজার নিয়ে যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।